গত 21শে অক্টোবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডক্টরস ফ্রন্টের বৈঠকের পরেই কিন্তু উঠে গিয়েছিল অনশন। যদিও তারা বলেছিল অভয়ার মায়ের এবং বাবার অনুরোধে তারা অনশন প্রত্যাহার করছেন, কিন্তু তাদের এই কর্মসূচি এবং তাদের প্রতিবাদ চলবে। ঠিক তার কয়েকদিন পরেই একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ করে, যার নাম West Bengal Junior Doctors Association. এবং এই অ্যাসোসিয়েশন এর সদস্য কারা? আরজি করের যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচারের অভিযুক্ত 51 জন সদস্য এবং সেই সঙ্গে তাদের বিভিন্ন আরও যে জুনিয়র ডাক্তাররা তাদের সমর্থন করেছেন, সেই সমর্থনে রয়েছেন যারা, তারা রয়েছেন। অর্থাৎ একদিকে জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন এবং অন্যদিকে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, অর্থাৎ যারা 90 দিন ধরে তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন করেছেন এবং আরও একাধিক তারা বিচার চেয়েছেন এবং দাবি জানিয়েছেন। কিন্তু কোথাও গিয়ে এই যে নতুন সংস্থা আত্মপ্রকাশ করলো, নতুন সংগঠন আত্মপ্রকাশ করলো, সেখানে কি সাধারণ মানুষ কোন পক্ষ নেবে সেই বিষয়ে কি তারা একেবারেই সন্দিহান হয়ে পড়ছেন এবং সেই বিষয়ে কি তারা একেবারেই চিন্তিত? কতটা দোলাচলে রয়েছে সাধারণ মানুষ, নাকি সাধারণ মানুষ একেবারে জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গেই রয়েছেন? কি বলছেন জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলন 90 দিন ধরে চালিয়ে যাচ্ছেন, একেবারে 90 দিন ধরে বিচারহীন অভয়ার দাবিতে তারা রাজপথে নামছেন, অনশন করছেন, তারা কি বলছেন এই নতুন সংস্থা সম্পর্কে বা সাধারণ মানুষ তাদের নিয়ে কি ভাবছেন? কথা বলবো সেই সব জুনিয়র ডাক্তারদের সঙ্গে যারা এই 90 দিন ধরে আন্দোলন করেছেন এবং আন্দোলনের মুখ হয়ে উঠেছেন তাদের সঙ্গে। সাধারণ মানুষ যারা আপনাদের পাশে ছিলেন 90 দিন ধরে, তারাও কি কোথাও গিয়ে ভাবতেন যে কারা ঠিক বলছে, এখন কোন পক্ষ নেব? আপনারা কি বলছেন?
দেখুন, যে অ্যাসোসিয়েশনের কথা বলছেন তাদের কথা বলে আলাদা করে সময় নষ্ট করতে আমরা চাই না। West Bengal Junior Doctors Front আমরা কারা প্রথম দিন থেকে রয়েছি এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, গোটা দেশের মানুষ জানে। এবং যে অ্যাসোসিয়েশন বলছেন সেই অ্যাসোসিয়েশনে আসলে সন্দীপ বাহিনী, এই যে আশিস পান্ডে, এই যে সন্দীপ ঘোষ, তাদের সাঙ্গপাঙ্গরা আজকে একটা নতুন দল খুলে, একটা গুন্ডা বদমাইশদের নতুন দল খুলছে। তো সেইখানে তাদের সাথে সাধারণ মানুষ আমাদের গুলিয়ে ফেলবেন, এই জায়গাটা আমাদের মনে হয় না। সাধারণ মানুষ কেউ বোকা নন, সাধারণ মানুষ অবশ্যই বুঝতে পারেন যে কার উদ্দেশ্য কী, কারা কোন জায়গায় রয়েছেন। তো ফলত এই জায়গাটা আমার মনে হয় না নাগরিক সমাজের।
তারা মুখ্য সচিবকে যে চিঠি দিয়েছেন সেখানে আপনাদের সঙ্গে অনেক জায়গায় তারা সহমত প্রকাশ করেছে, কিছু কিছু জায়গায় আবার বিরোধও রয়েছে। তো সেই জায়গা থেকে আপনারা কি বলছেন?
আমরা আবার বলছি যে আমাদের আন্দোলনের যে বিশালতা, নাগরিক সমাজের যে স্বতঃস্ফূর্ত সমর্থন, সেইখানে এইরকম একটা অ্যাসোসিয়েশনের মতো যে যাদের কথা বলছেন তাদের সংক্রান্ত কোনো বাক্য খরচ করে তাদের এক্সট্রা ফুটেজ আমরা দিতে চাই। তারা ফুটেজ চান, তারা চান যে এই মিছিল থেকে আমরা দুটো কথা বলি।
আজকে তারা এক জায়গায় কনভেনশন করছে।
হতে পারে, আমরা জানি না যে কোথায় করছেন, সেখানে কারা গেছেন, আপনারাও সেখানে যাওয়া উচিত আমার মনে হয়। যদি আপনাদের মনে হয় যে নাগরিক সমাজের এতটা জোর সেখানে রয়েছে, আমরা কাউকে আটকাচ্ছি না, কিন্তু এই মিছিল থেকে তাদের আলাদা করে ফুটেজ আমরা দিতে চাই না।
দেখুন, আমি তো জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে বলতে পারি যে সাধারণ মানুষদের আমরা 9 আগস্ট 10 আগস্ট দেখেছিলাম, তাদেরকে আজকেও দেখতে পাচ্ছি। তো যারা আমাদের এতদিন ধরে 90 দিন ধরে আমাদের সাথে আছেন, তাদের ভুল হওয়ার বোধহয় কথা নয় বা তাদের ভুল হওয়ার কোনো জায়গা নেই। এবার জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন, সেখানে সাধারণ মানুষ তাদের যে গণকনভেনশন আজকে আছে বলে শুনেছি, সেখানে সাধারণ মানুষ গেছেন কিনা সেটা খোঁজ নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব। কিন্তু আমরা প্রথম দিন থেকে যাদের পাশে পেয়েছিলাম আজকেও তাদেরকে পাশে পেয়েছেও তারা আছে, তাদের সাথে দেখাও হয়েছে। অনশন মঞ্চে যারা ছিলেন তারাও এসেছেন, তার আগে আমাদের যে স্বাস্থ্য ভবন অবস্থান তখন যাদের পেয়েছিলাম পাশে তারাও আজকে এসেছেন। তো সবাই আমাদের পাশেই আছেন।
একটা আওয়াজ উঠছে যে এই সংস্থা যখনই গড়ে উঠছে, এই সংগঠন যখনই গড়ে উঠেছে, তখন থেকেই শুধুমাত্র কলকাতা বাদ দিয়ে অন্যান্য জায়গায় নাগরিক আন্দোলন কিছুটা হলেও সীমিত হয়েছে। আপনারা কি বলবেন?
দেখুন, সব আন্দোলন 90 দিন ধরে চালানো এবং তারপরে সাধারণ মানুষের একটা হতাশার জায়গা তৈরি হয়েছে এবং আমাদের যে এত আন্দোলন করার পরেও আমাদের প্রাপ্তির ভাণ্ডার যে খুব বেশি নয়, মানে কিছু কিছু দাবি আমরা আদায় করে আনতে হয়তো পেরেছি, কিন্তু আমরা তো এখনও অবধি অভয়ার ন্যায় বিচার পাইনি। তো সেই জন্য সাধারণ মানুষের যে হতাশা সেখান থেকে হয়তো কিছুটা স্তিমিত হয়েছে, কিন্তু সেটা আবার যে জ্বলে উঠবে সেই ব্যাপারে আমরা প্রবল আশাবাদী। এই নিয়ে আমরা কোনো টেনশন নিচ্ছি না এটা নিয়ে। তো দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর স্নিগ্ধা হাজরা।
যারা এই বিভিন্ন রকম এই যে অ্যাসোসিয়েশান বলুন বা তাদের এই ফরমেশনটা, তাদের এই তৈরি হওয়াটা, আমাদের প্রশ্ন থাকবে, আমরা কোনো উত্তর দেবো না, আমাদের প্রশ্ন রাখবো। তাদের এই ফরমেশনটা হঠাৎ করে 80 দিন 82 দিন পর কেন হলো? আর তারা যেদিকে দাঁড়িয়ে আমাদের যে West Bengal junior doctors front, আমরা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন থেকে তৈরি হওয়া, বিভিন্ন কলেজের যারা প্রতিনিধি বা বিভিন্ন কলেজের যারা জুনিয়র ডাক্তার তারা মিলে তৈরি হওয়া, যে তাহলে তারাও তো জুনিয়র ডাক্তার বলে ঘোষণা করছে, তারাও যদি জাস্টিস চায় তাহলে তারা আমাদের সাথে সম্পৃক্ত হলেন না কেন? 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে মুখগুলো আমরা দেখতে পাচ্ছি তাদের এগেনস্টেই এতগুলো অভিযোগ রয়েছে আরজি করে যে থ্রেট কালচারের ব্যাপারে, হতে পারে সেগুলো নিয়ে তুল্যমূল্য বিচার হতে পারে, কিন্তু অভিযোগ যে আছে সেটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। 3 নম্বর। 4 নম্বর, এই মুখগুলোই কেন এদেরকেই দেখা গেছিলো যে 2003 বছর আগে যখন সন্দীপ ঘোষ ট্রান্সফার হয়েছিল তখন এদেরকেই দেখা গেছিলো প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছে যে we want Sandip Ghosh back at RG Kar. তাহলে এরা এইরকম একটা দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালকে যারা বারবার কলেজে ফেরত আনতে চায়, হ্যাঁ, যাদের এগেনস্টে এত কিছু থ্রেট কালচারের অভিযোগ রয়েছে, তারা যখন ওয়েস্ট বেঙ্গল একটা নতুন অ্যাসোসিয়েশন খুলে we want justice বলে, তখন সেটা বানরের পিঠে ভাগ মনে বলেই আমাদের মনে হয় আর কি। তারা বলতে থাকুক, কোনো অসুবিধা নেই, তারা যা যা বলার বক্তব্য থাকুক, কিন্তু আমাদের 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 বক্তব্য যে হ্যাঁ, আমাদের বক্তব্য বরাবর এরকমই যে আমাদের কিন্তু মানুষ দেখে নিয়েছে কারা স্বাস্থ্য ভবন অভিযানে ছিল, কারা রোদ ঝড় জল বৃষ্টিতে এরকম ধরনের মিছিল, এটা তো আমরা প্রথমবার করছি না, এরকম ধরনের প্রায় 15-20টা মিছিল হয়ে গেল। মানুষ জানে অলরেডি, এই প্রশ্নগুলো তারা করুক, করতে থাকুক, আমাদের কোনো তাতে তাদেরকে ছোট করার মতো বা নিজেদেরকে বড় করার কোনো জায়গা নেই। আমরা প্রশ্ন তুলে রেখেছি, মানুষের কাছে তার জবাব রয়েছে।
আচ্ছা, পরীক্ষার
দেখুন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা জন্যই এই সংগঠন তৈরি হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষ এতদিন ধরে দেখেছেন কারা আমাদের দিদির বিচারের জন্য রাস্তায় থেকেছে, কারা পুলিশের লাঠির সামনে থেকেছে, কারা অনশনে থেকেছে এবং কারা 90 দিন ঘুমিয়ে থাকার পর উঠে এই আন্দোলনকে ব্যক্তিগত আক্রমণে বারবার আক্রমণ করার চেষ্টা করছে। ফলে এই যে পুরো পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই যে পুরো চক্রান্তটা তৈরি হয়েছে, সেখানে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না। কারণ এই যে আন্দোলন, সেই আন্দোলনের গৌরব আজকে সারা বাংলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা মহলকে প্রতিষ্ঠা করেছে। তারা জানেন কারা ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছে এবং কারা থ্রেট কালচারের অভিযোগ থেকে নিজেকে বাঁচানো।
তারা তো আজকে ন্যায় বিচারের দাবিতে কর্মকনভোকেশন করছেন একটা জায়গায়, তাদের একটা কর্মসূচি রয়েছে।
ন্যায় বিচারের জন্য যে আন্দোলনই করুক, যেই আন্দোলন করুক, আমাদের তাতে কোনো রকম সমস্যা নেই। আমরা মনে করি না ন্যায় বিচার কারুর একার সম্পত্তি বলে। কিন্তু সেই আন্দোলনের মাধ্যমে তারা যদি আসল অভিযুক্তদের থেকে চোখ ঘুরিয়ে, যারা থ্রেট কালচারে অভিযুক্ত তাদেরকে আড়াল করে অন্য কোনো বিষয় ঘটানোর চেষ্টা করে, তাহলে সেটা এই বাংলার মানুষ মেনে নেবে না, এটুকুই আমরা বলতে চাইব।
কথা বললাম জুনিয়র ডাক্তারদের সঙ্গে, যারা এই 90 দিন ধরে আন্দোলন করছেন, বিভিন্ন সময় আন্দোলন করেছেন, বিভিন্নভাবে আন্দোলন করেছেন। তারা যেটা বলছেন, এই নতুন গজিয়ে ওঠা বা নতুন যে অ্যাসোসিয়েশন নামে যে সংগঠন জুনিয়র ডাক্তারদের, তাদের নিয়ে কিন্তু কোনো সংশয়ের জায়গায় নেই। সাধারণ মানুষ আর বিচার করবেন কারা রাজপথে ছিল 90 দিন ধরে, তারা প্রশ্ন তুলছেন সাধারণ মানুষের কাছে। তারা বলছেন যে সাধারণ মানুষই দেখুন যে কারা, কাদের পক্ষ তারা নেবেন, কারা ন্যায় বিচারের জন্য লড়াই করছেন, প্রকৃত ন্যায় বিচারের জন্য কারা লড়াই করছেন। এবং সেই সঙ্গে তারা যেটা বলছেন যে এই নতুন সংস্থার বিরুদ্ধে কিন্তু একাধিক ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা আজকের এই আন্দোলনে কথা খরচ করতে চান না এবং সাধারণ মানুষই তার বিচার করবেন, এমনটাই কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন। জুনিয়র ডক্টরস ফ্রন্টের যারা আন্দোলনের মুখ, যারা 90 দিন ধরে আন্দোলন করছেন, তারা বলছেন। এ বিষয়ে আপনি কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।